ডাক্তারদের বকেয়া বেতন ভাতা আদায় ও বিএসএমএমইউ অধিভুক্ত কিছু প্রতিষ্ঠানে চলমান বেতন ভাতা প্রক্রিয়া বন্ধ থাকায় বিএসএমএমইউ হাসপাতালে আন্দোলন করেছে অত্র প্রতিষ্ঠানসমূহে কর্মরত সকল পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি ও বৈষম্য বিরোধী চিকিৎসক সমাজ। সকাল 9:30 থেকে শুরু হয় এই আন্দোলন। এ সময় বকেয়া বেতন পরিশোধ ও চলমান বেতন ভাতা প্রক্রিয়া বন্ধ থাকায় উপাচার্যের রুমের সামনে আন্দোলন করে চিকিৎসকগণ। 7 জন প্রতিনিধি বিএসএমএমইউ এর উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমানের সাথে বৈঠক করেন। এ সময় উপাচার্য মহোদয় দ্রুত সময়ে বকেয়া ভাতা পরিশোধের জন্য প্রয়োজনীয় নির্দেশনা দেন। একই সাথে উপাচার্য মহোদয়ের নির্দেশনা অনুযায়ী বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে থেকেই বকেয়া ভাতা পরিশোধের সকল প্রক্রিয়া সম্পাদন করেন। বন্ধ ভাতা পুনরায় চালুকরণের জন্য মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের নির্দেশনা অনুযায়ী মন্ত্রণালয় বরাবর যোগাযোগের পরামর্শ দেন।
2023 সেশনে যারা ঢুকেছেন তারা নভেম্বর পর্যন্ত পাওয়ার পরে ডিসেম্বর থেকে আর বেতন পাচ্ছে না।
5 মাস দিয়ে তারপর লাস্ট 9 মাস ধরে বন্ধ করে রাখছে।
এরকম ডিমার্কেশনটা যদি করা হতো তাহলে এটা অনেক আগে নীতিমালা দিয়ে করা উচিত ছিল। এটা সাডেনলি অফ করে দেওয়াটা আসলে যৌক্তিক না।
বিএসএমএমইউ অ্যাকাউন্টটা আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে, এটা তো আমাদের টাকা, এটা বিএসএমএমইউ টাকা না, এটা মন্ত্রণালয় আমাদের টাকা দিছে বিএসএমএমইউকে।